ওকে শিক্ষার্থীরা, আজকে আমি দেখাবো বার্ষিক পরীক্ষার প্রস্তুতি, ঠিক আছে? যারা বার্ষিক পরীক্ষা দিতেছ বা দিবা, তোমাদের পরীক্ষা শুরু হইতেছে 28 তারিখ থেকে। তোমাদের বাংলা পরীক্ষার যে সাজেশন এবং কি কি আসবে সেই বিষয়ে সম্পূর্ণ ধারণা পাইবা এই ভিডিওতে। যারা অষ্টম শ্রেণীতে পড়ো বাংলা সাজেশনটা আজকের ভিডিওতে দেখতে পারবা। আর অন্যান্য ভিডিওর সাজেশন দেখতে গেলে অবশ্যই চ্যানেলে গিয়ে প্লে লিস্টে গিয়ে তোমরা দেখতে হবে। ওকে, আমি শুরু করতে যাচ্ছি। তার আগে বলে নিই, তোমরা যারা ডাইরেক্ট পিডিএফগুলো নিতে চাও তারা অবশ্যই অ্যাবাউটে যাইবা। চ্যানেলে ঢুকে অ্যাবাউট অপশনে গেলে হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া আছে, গ্রুপে জয়েন হয়ে যাইবা। 6 থেকে 9 পর্যন্ত যে গ্রুপটা সেই গ্রুপে জয়েন হয়ে যাবা, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তোমাদের এখানে সুন্দর করে উত্তর সহকারে লিখে দেওয়া হয়েছে। বাংলা অষ্টম শ্রেণীর জন্য তোমাদের 15টা এমসিকিউ আসবে, ঠিক আছে? টোটাল 15টা এমসিকিউ আসবে। 15টা এমসিকিউ আসার পরে আর এক কথায় প্রকাশ আসবে হলো 10টা, টোটাল হলো 25 মার্ক এইখানে। হ্যাঁ, এক মার্কের উত্তরে হলো 25 মার্ক। এরপরে হলো রচনামূলক অংশ হলো 75 মার্ক, ঠিক আছে? তো রচনামূলক অংশের মধ্যে হলো 10টা লিখতে হবে, প্রতিটার মান 2 করে, ঠিক আছে? 10টা লিখলে 20 নাম্বার পাইবা। আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। আরও আরেকটা রচনামূলক আছে, সেটা হলো 3 হইলে পাইবা, 5টা লিখতে হবে, 15 পাইবা, ঠিক আছে? এরপরে আরেকটা রচনামূলক প্রশ্ন হলো 8 কইরা পাইবা, 5টা প্রশ্ন লিখতে হবে। আশা করি ক্লিয়ার হয়েছে তোমাদের। এখন তোমরা যে সাজেশনটা দিচ্ছি সেটা অবশ্যই তোমরা ভালো করে পড়বা। এই যে এমসিকিউগুলা সেগুলা তোমরা অবশ্যই ভালো করে পড়বা, ঠিক আছে? বাংলা সাজেশনটা যারা পেয়েছো অবশ্যই সাবস্ক্রাইব দেবা এবং পরবর্তীতে তোমাদের জন্য কি ধরনের ভিডিও তৈরি করব অবশ্যই তোমরা কমেন্ট বক্সে তা লিখে দিবা। সকলকে ধন্যবাদ।